U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। এবার আসি তোমাদেরই চেনাশোনা লোক অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে। তো উনি রিসেন্টলি ছেড়ে দিল পদ আর বিজেপিতে জয়েন করলো। তো একজন চিফ জাস্টিসের থেকে কি এমপির পাওয়ার বেশি যে ছেড়ে দিল? আমি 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 বলে নিই আমি কেন বলছি, কারণ এটা একটা পলিটিক্যাল পার্টি, আমি নাম নিচ্ছি না, তার একজন বড় নেতা, সে বলছে যে উনি উল্টে অপোনেন্ট পার্টি এখন যে ওয়েস্ট বেঙ্গলে ইয়ে করছে তাদের হেল্প করে দিয়েছে।
এই
কারণ একটা যেটা ওই শিক্ষার ওই চাকরি প্রার্থী যারা ছিল, যাদের জাস্টিস দিচ্ছিল উনি, সেখান থেকে তো তিনি সরে গেলেন।
হুম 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 এস
তো মানে একটা চল চলন্ত কেস উনি আটকে দিলেন সরে গিয়ে, যেটা হয়তো জিততে পারতো, ওকে, যারা প্রার্থী আছে তারা জিততে পারতো, সেখান থেকে সরে গিয়ে তিনি যখন জয়েন করলেন তো সেটা সমস্যা করে দিলেন আর অপোনেন্ট পার্টিকে অনেকটা হেল্প করে দিলেন, কারণ ওখানে সবাই কেস খাচ্ছিল।
এই এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির টপিকটা এমন একটা টপিক, মানে এটা নিয়ে আমি কিছু ভালো বললেও সমস্যা আছে, ঠিক আছে, কিছু খারাপ বললেও সমস্যা আছে, ঠিক আছে। মানে ভালো বললেও অন্য পার্টি ভেবে নেবে যে আমি ওদেরকে সাপোর্ট করছি কাউকে একটা, আর যদি খারাপ বলি তাহলেও কোনো না কোনো একটা পার্টি ভেবে নেবে করছি। এই হচ্ছে ব্যাপার যে মানে পলিটিক্যাল কালারটা ঠিক মানে লেগেই যাবে। যাই হোক, আমি তাও বলে দিচ্ছি, আমি যেই কথাগুলো বলবো সেগুলো পলিটিক্যাল ছোঁয়া ছাড়াই বলছি। দেখো, অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে উনি চিফ জাস্টিস ছিলেন না, এমনি হাইকোর্টের জাস্টিস ছিলেন। যেহেতু ওনার মানে এটা খুব ভাইরাল হয়েছিল মানে নিউজ মিডিয়াতে, তো লোকে ভাবতেন হয়তো যে উনি চিফ জাস্টিস ছিলেন। তো অ্যাকচুয়ালি উনি চিফ জাস্টিস ছিলেন না, তো উনি এমনি জাস্টিস ছিলেন। এবার দেখো, উনি কি জাজমেন্ট দিয়েছেন কি দেননি সেগুলো নিয়ে আমি বলতে পারি না। বাট কেন বলতে পারি না, কারণ সেগুলো অলরেডি পেন্ডিং আছে। ওকে, তো তার জন্য জুডিশিয়ারি আছে। আমি একটা কিছু যদি কোনো পলিটিক্যাল পার্টির নেতা হতাম বলে হ্যাঁ ভুল জাজমেন্ট দিয়েছে, ঠিক দিয়েছে, আমি তো নয়, আমি অ্যাডভোকেট, তো আমি বলতে পারি না, এগুলো পেন্ডিং আছে, ঠিক আছে।
হুম,
কিন্তু আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে, এই যে তুমি বলছো যে একজন বিচারপতি নিজের পদ ছেড়ে এমপির পদে গেছেন, সেটা ঠিক হ্যাঁ পদে গেছেন, দাঁড়িয়েছেন, তো আমি জানি না যে উনি এটা ঠিক করেছেন কি ভুল করেছেন, সেটাও আমি বলবো না।
এমপি হয়নি বাট পদে দাঁড়িয়েছে। হ্যাঁ,
আমি খালি এতটুকু বলতে পারি যে মানে দুজনের মধ্যে কার কতটা মানে আর কি পাওয়ার আছে।
পাওয়ার।
এটাকে আমি একটা খুব একটা ইজিলি এক্সাম্পল দিয়ে বলছি তোমাকে, মানে আইনের ভাষায় বললে হয়তো অনেকে বুঝতে পারবে না, আমি এটা এক্সাম্পল দিয়ে বলছি।
হুম
যেহেতু তোমার মাইথোলজিক্যাল চ্যানেল, মানে এটা সম্পূর্ণ আমার রিসার্চ থেকে আমি এটা মানে আর কি ভেবে বলছি। ওকে, তোমার যেহেতু মাইথোলজিক্যাল চ্যানেল, মানুষ আরও ভালো রিলেট করতে পারবে। যেমন ধরো আমাদের হিন্দুদের প্রধান তিনজন দেবতা আছেন, ঠিক আছে, কে কে তুমি জানো নিশ্চয়ই, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সকলেই জানে।
হুম ব্রহ্মা বিষ্ণু মহেশ।
ঠিক সেরকম আমাদের দেশে সিস্টেমেরও তিনটে পিলার আছে, ঠিক আছে, লেজিসলেটিভ, এক্সিকিউটিভ অ্যান্ড জুডিশিয়ারি, ঠিক আছে। এবার তিনটের সাথে ওই তিনটে রিলেশনটা আমি বোঝাচ্ছি।
প্রথম হচ্ছে তোমার ব্রহ্মা কি করে? মানুষকে সৃষ্টি করে, প্রাণের সৃষ্টি করেন তো। ঠিক সেমভাবেই লেজিসলেচার মানে যারা ধরো এমপি বা এমএলএ, এমপি মানে সে হচ্ছে সেন্ট্রাল লেজিসলেচার, আর তোমার এমএলএ মানে হচ্ছে তোমার স্টেট লেজিসলেচার, ঠিক আছে? এদের কাজও হচ্ছে তোমার লকে ক্রিয়েট করা। ওকে, তাহলে ব্রহ্মা করছেন প্রাণের সৃষ্টি, আর লেজিসলেচারটা করছে তোমার ল আইনের সৃষ্টি, ঠিক আছে?
লয়ের আইন
এই যে এমপি এমএলএ যেটা বললে সেটা লেজিসলেচার, মনে রাখবে এই জিনিসটা। আচ্ছা, এবার হচ্ছে তোমার আসছে বিষ্ণু। বিষ্ণু কি করেন? পালন করেন, তাই তো? মানুষ জন্ম দিল ব্রহ্মা, পালন করছে বিষ্ণু। ঠিক সেমভাবে এক্সিকিউটিভরা কি করে, মানে মিনিস্টার যারা, চিফ মিনিস্টার হোক, প্রাইম মিনিস্টার হোক, যে কোনো ডিফেন্স মিনিস্টার হোক, যে কোনো মিনিস্টার, তারা কি করে, এই যে লটা যে তৈরি করলো লেজিসলেচাররা, সেই লটাকে এক্সিকিউট করে। ওকে, তাহলে এক্সিকিউটিভের সাথে তোমার বিষ্ণুর লিঙ্কটা পাচ্ছ। এবার আসি হচ্ছে তোমার জুডিশিয়ারি, সব থেকে দেবাদিদেব মহাদেব যেটা। মহাদেব কি করেন? মৃত্যুঞ্জয় বলে না, মানে মৃত্যু দান প্রদান করে বা মৃত্যু থেকে বাঁচায়, এই তো কাজ মহাদেবের, ঠিক আছে?
দুটোই করে, হ্যাঁ।
তাই তো তাকে মহাদেব বলে, মানে দেবতারও ওপরে।
হুম। হ্যাঁ।
ঠিক সেমভাবে তোমার জুডিশিয়ারি হচ্ছে তাই। জুডিশিয়ারি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বডি। জুডিশিয়ারি কী করে, এই যে ল যেটা তৈরি হলো, মানে লেজিসলেচারটা যে লটা তৈরি করলো, সেটা যদি কেউ ভায়োলেট করে তাকে পানিশমেন্ট দেয়। এইটা হচ্ছে জুডিশিয়ারির কাজ। এবার বাকিটা তুমি বুঝে নাও যে কার কতটা কি ক্ষমতা। এর থেকে বেশি ডিটেলস আমি বলবো না। হ্যাঁ, তবে তিনজনেরই তো দরকার আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেউ তো ছোটো নয়, তিনজনই বলতে পারো, মানে যে যার জায়গাতে মানে আর কি তার ক্ষমতা আছে।
হুম।
ঠিক সেমভাবেই তোমার executive, legislative and judiciary, M P M L A যেটা বলছো লেজিসলেচার, তাদেরও ক্ষমতা আছে, তোমার জুডিশিয়ারও ক্ষমতা আছে। কিন্তু ব্যাপার হচ্ছে জুডিশিয়ারি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বডি, আর জুডিশিয়ারির ক্ষমতাটা অনেকটা ওয়াইডার। এই কারণেই ওয়াইডার, ধরো আজকে যে কোনো কোনো ল ধরো তোমার লেজিসলেচার পাস করলো, সেই লটাকে আনকনস্টিটিউশনাল ঘোষণা করে দেবে কিন্তু জুডিশিয়ারি। ধরো তুমি পার্লামেন্টে গেলে বা তুমি অ্যাসেম্বলিতে গেলে, সেখানে তোমার মেজরিটি দিয়ে কোনো একটা আইনকে বা বিলকে পাস করাতে হয়, তুমি জানো নিশ্চয়ই, ঠিক আছে? রুলিং পার্টি তোমার মেজরিটি থাকে বা মেজরিটি দিয়ে কি করলে পাস করালে, পাস করার পর সেটা আবার রাষ্ট্রপতির কাছে গেল, গিয়ে তবে একটা আইন তৈরি হচ্ছে। এত কিছু প্রসেস যাওয়ার পর একটা তোমার ল তৈরি হয়। সেই লটাকে যদি তোমার মনে করে সুপ্রিম কোর্ট বা জুডিশিয়ারি আনকনস্টিটিউশনাল ঘোষণা করে দিতে পারে। কেন পারে জানো? কারণ আমাদের দেশকে অ্যাকচুয়ালি কিন্তু কন্ট্রোল করছে তোমার কনস্টিটিউশন, এবং কনস্টিটিউশনের ফাইনাল ইন্টারপ্রিটেটর হচ্ছে সুপ্রিম কোর্ট বা জুডিশিয়ারি। কনস্টিটিউশন তো একটা তোমার কোনো তো মানুষ নয় বা কোনো বডি নয়, ঠিক আছে?
হুম। না। হুম।
একটা ইমাজিনারি নয়, একটা কোডিফাইড ল বলতে পারো। সেটা নিজেকে তো নিজে কন্ট্রোল করতে পারে না, একটা ল কী করে কন্ট্রোল করবে? তা সেই লটাকে ফাইনালি ইন্টারপ্রিটেট করে হচ্ছে তোমার সুপ্রিম কোর্ট বা জুডিশিয়ারি। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে জুডিশিয়ারি পাওয়ারটা অনেক বেশি।
যেখানে তোমার ব্রহ্মা একটা প্রাণের সৃষ্টি করছে বা লেজিসলেচার এমপি এমএলএ একটা ল সৃষ্টি করছে, অনেক খাটুনির পরে মানে অনেক মেজরিটিতে সেটাকে পাস করাতে হয়, তারপর যাচ্ছে রাষ্ট্রপতির কাছে। সেই লটাকে যদি তোমার সুপ্রিম কোর্ট মনে করে না, জুডিশিয়ারি মনে করে না, আনকনস্টিটিউশনাল ঘোষণা করে সেটাকে উড়িয়ে দিতে পারে। ঠিক সেমভাবে শিব যদি মনে করে যে একটা মানুষকে যে কোনো টাইম মানে মৃত্যু দান করবে, করতে পারে। এবার উনি কেন এটা করেছেন, কি করেছেন, আমি এই টপিকে যাব না। আমি খালি এতটুকু বুঝিয়ে দিলাম যে কার কতটা পাওয়ার আছে। এবার দেখো, যার পলিটিক্যালি যে যার ফ্রিডম আছে, যে যেটা মনে করছে করতেই পারে, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তো সেইটা নিয়ে আমার আলোচনা করা বা কোনো মন্তব্য করা একদমই উচিত না।
হুম, যে যেরকম চাইছে,
সেটা পজিটিভ হোক, ওনার ফেভারে হোক বা ওনার এগেনস্টে হোক, সেটা আমি করতে চাই না। বা উনি যে সকল জাজমেন্ট দিয়েছেন সেটা কতটা ঠিক কতটা ভুল সেটাও আমি বলতে চাই না। সেটা বিচার করার জন্য সুপ্রিম কোর্ট আছে, ডিভিশন বেঞ্চ আছে, সেটা নিয়ে আমি বলতে চাই না। জাস্ট উনি এটা যেটা করেছেন সেটা তো মানে কার কতটা পাওয়ার তুমি যেটা জিজ্ঞেস করলে সেটা আমি জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে জাস্ট এক্সপ্লেন করার চেষ্টা করলাম।
যাতে কন্ট্রোভার্সিটা হয় এড়িয়ে
কন্ট্রোভার্সিটা এড়িয়ে অবশ্যই আমি চাই না যে মানে এই জিনিসটাকে নিয়ে লোকে, কারণ দেখ একটা লোকের পার্সোনাল লাইফ
সে তার মতো যা ইচ্ছা করতে পারে,
করতে পারে, ঠিক ভুল সেটা সে বুঝবে, তাকে যে পার্টি দিয়েছে তারা বুঝবে, অপোজিশন বুঝবে, রুলিং পার্টি বুঝবে, আমার কি আছে, তাই না?
সে বুঝবে।
আমি খালি মানুষের কাছে এটা ক্লিয়ার করে দিলাম যে কার কতটা আর কি তোমার ক্ষমতা আছে বা কার কতটা ডিউটি। ক্ষমতার থেকে বড় কথা, ক্ষমতা মানে আবার একটা কন্ট্রোভার্সি ঢুকে যাবে, ডিউটি, কার কতটা কাজ, ঠিক আছে? এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের টপিকটা আশা করি মানুষের, যেহেতু মাইথোলজিক্যাল চ্যানেল, আশা করি মানুষের এটা ভালো লাগবে।
হুম। তুমি কোনোদিনও অভিজিৎ গাঙ্গুলিকে দেখেছো বা কোনোদিন সামনাসামনি এরকম হয়েছে?
অনেকবার দেখেছি, এজলাসে গেলে তুমিও দেখতে পাবে, না এখন পাবে না, মানে যখন ছিলেন এজলাসে গেলে তুমিও দেখতে পেতে।
হ্যাঁ, দেখতে মানে তোমরা তো অ্যাডভোকেট, তো তোমরা কেস লড়েছো, উনি জাস্টিস হিসেবে ছিলেন,
হ্যাঁ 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 অবশ্যই দেখেছি, অবশ্যই দেখেছি, হ্যাঁ সাবমিশন করেছি, ঠিক আছে।
তো উনি
কিন্তু পার্সোনালি কোনো দিন মানে কথাবার্তা বা কিছু কোনো দিন হয়নি।
না, আমি বলছি যেটুকু তুমি দেখেছো উনি কেমন, মানে তোমার কি মনে হয়েছে কেমন?
মানুষ হিসাবে কেমন না জাস্টিস হিসেবে কেমন?
দুটোই।
দেখো জাস্টিস হিসেবে কেমন সেটা আমি বিচার করতে পারবো না, আমার অতটুকু এখনও যোগ্যতা আসেনি।
হুম।
পলিটিক্যালি এখন কেমন লোকে অনেকে বিচার করে দিতে পারবে, বাট জাস্টিস হিসেবে কেমন আমি বিচার করতে পারবো না। তবে এতটুকু বলতে পারি, উনি যে জাজমেন্টগুলো দিয়েছিলেন সেগুলো ঠিক কিনা বল সেটাও বলতে পারবো না, কিন্তু সেই জাজমেন্টগুলো খুব তাড়াতাড়ি দিয়েছিলেন। রেমিডিটা মানে সেটা পজিটিভ রেমিডি হোক বা নেগেটিভ হোক সেটা ব্যক্তি বিশেষে ডিপেন্ড করে। আমি কারোর ফেভারে জাজমেন্ট দিলে কারোর না কারোর,
মানে সেটা কি বলছি এই ক্ষেত্রেই না অন্যান্য ক্ষেত্রেও?
অন্যান্য ক্ষেত্রেও বলছি, ধরো আজকে আমি একটা জাজমেন্ট দিলাম, সেটা কারোর ফেভারে যাবে কারোর এগেনস্টে যাবে, তো সেটাকে ভালো তুমি বলতে পারবে না, ঠিক আছে?
হুম হুম।
তো যেটাই জাজমেন্ট দিক না কেন সেটা খুব তাড়াতাড়ি দিয়েছিলেন।
এই দিক থেকে বলতে পারি এটা পজিটিভ দিক।
মানে একটা ডিসিশনে আসা গেছে, ঝুলে থাকে।
হ্যাঁ, একটা আসে, হ্যাঁ ঝুলে থাকেনি। এবার সেটা ডিভিশন বেঞ্চে যাবে, সুপ্রিম কোর্টে, এমনিতেও যদি দেরিতেও যদি দিত, ধরো দশ বছর লাগাতো, পনেরো বছর লাগাতো, তারপরেও তো সেটা যেত ডিভিশন বেঞ্চে, আরও তো সময় লাগতো, সেই টাইমটা অনেকটা বলতে পারো যে কমেছে। এবার সেটা পজিটিভ কি নেগেটিভ আমি জানি না। ডিসিশনগুলো কিছু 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 ম্যাটারে উনি খুব তাড়াতাড়ি দিয়েছেন, আর কিছু কিছু ম্যাটারে উনি পার্সোনালি মানে মানুষের কথা শুনতেন, মানে লয়ার ছাড়াও। মানে আমার একটা ম্যাটার মনে আছে যে ইনলিগাল কনস্ট্রাকশানে অনেক কনস্ট্রাকশানে ভাঙার অর্ডার হয়েছিল ওনার বেঞ্চ থেকে। তো সেখানে ভাঙার ফলে কি হতো, যারা আর কি ইলিগাল কনস্ট্রাকশনটা তো করেছিল তোমার আর কি প্রোমোটার, ওই টপিকেও আসবো, রিসেন্টলি গার্ডেন গার্ডেন রিচে হয়েছে তোমার, তো করেছে প্রোমোটার।
হুম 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 হুম
তো সাধারণ মানুষ না জেনে সেটা কিনেছে, বা না জেনে কিনেছে কি জানি না, বাট কিনে ফেলেছে। তো যখন সেটা ভাঙা হচ্ছে অনেক মানুষ সেখানে আর কি ক্ষতিগ্রস্ত হচ্ছিলো। তো তিনি তাদের কথাগুলো শুনছিলেন, শুনে প্রোমোটারকে ফাইন করেছিলেন, বাট তাদের কথা, তাদেরকে সহানুভূতি দেখিয়েছিলেন। এটা আইনের, এটা আইন বলে না সহানুভূতি, মানে ডিরেক্টলি বলছে না, বাট সহানুভূতি উনি দেখিয়েছিলেন
সেটা হয়তো মানুষ হিসেবে,
মানুষ হিসেবে হতে পারে এই ম্যাটারটা।
কারণ তারা তো হয়তো কোথাও দোষ করেনি, তারা তো জমি দেখে ফ্ল্যাট দেখেছে, পছন্দ হয়েছে, কিনেছে।
হ্যাঁ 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 হুম, তারা লাইবেল ছিল না, লাইবেল ছিল প্রোমোটার। তো তারা যেহেতু ডিপ্রাইভ হয়েছিল, তো তাদের কথা শোনা হয়েছিল না। তখনকার টাইমে স্টে অর্ডার দিয়েছিলেন উনি, নাহলে সঙ্গে সঙ্গে ভেঙে ওটাকে পুলিশ অ্যাকশন জারি করা হয়েছিল, ঠিক আছে, রিট জারি করা হয়েছিল ওটাকে ভেঙে দেওয়ার জন্য। তো তখন উনি নাকি স্টে দিয়েছিলেন ওই ম্যাটারটাতে, যে না সবার কথা শোনা হবে, শুনে বিচার করা হবে। তারপরে হয়তো ওনার চেঞ্জ করা হয়েছিল বেঞ্চ, আমার তারপর আর মনে নেই। তো এটা আমি দেখেছিলাম। তো মানুষের কথা উনি তখন শুনেছিলেন, এইটা আমি একটা দেখেছি। এবার সেটা ভালো কি খারাপ আইনের দিক থেকে কতটা কী, আমি অত অত ডিটেলসে আমি যাচ্ছি না।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।